আসসালামু আলাইকুম, চলে এলাম কালামপুর বাটুলিয়া বুচাই পাগলার মাজারে। এখানে কালকে ভাঙচুর হয়েছে, তাই আপনাদের দেখানোর জন্য আমরা ছুটে আসলাম অনেক দূর থেকে। দেখেন বুচাই পাগলার মাজারটা কীভাবে ভাঙচুর হয়েছে, আপনাদের ভিডিওতে দেখানোর জন্য আমরা চলে আসছি। ভিডিওটি পুরোপুরি সবাই সম্পূর্ণ দেখবেন। এটাই হলো মাজার, দেখতে পারতেছেন ইটগুলি আর কি পড়ে আছে, বেকু দিয়ে টুকরো টুকরো করে ফেলছে। এই যে লোহার জিনিসগুলো এখানে পড়ে আছে, আপনাদের আরো দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন মনোযোগ দিয়ে। সামনে একটি ঘর ছিল, ওটাও ভাঙচুর হয়েছে। এখানে দেখতেই পারতেছেন খুঁটিগুলো এলোমেলোভাবে পড়ে আছে। সামনে একটি আলমারি দেখতে পাচ্ছি এবং নিচে যেগুলা আপনার প্লাস্টিকের প্লেটগুলো ছিল ওগুলা টুকরো টুকরো করে ফেলছে, দেখতেই পারতেছেন। এই যে ঘর ছিল, সেই ঘরটা ভেঙে ফেলছে। দেখি ভিতরে কি আছে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি মনোযোগ দিয়ে। ভিতরে জিনিস ছিল সব আর কি বের করে মনে হয় পুড়িয়ে দেওয়া হয়েছে, দেখতেই পারতেছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। অনেক দূর থেকে মানুষ আসতেছে এটি মাজারটি দেখার জন্য, কিভাবে ভাঙচুর হয়েছে। সামনে আমরা এগিয়ে দেখি আরো কি কি ভাঙচুর করেছে। দেখেন খুঁটিগুলো একদম পড়ে আছে। এখানে দোকানপাট যাই বসতো, মেলা হলে এখানে দোকানপাট বসতো। ওই সামনে একটা ঘর আছে, ওটাও ভেঙে ফেলছে। আরো আপনাদের দেখানোর চেষ্টা করব, সামনে আমরা এগিয়ে যাই, দেখতে থাকুন ভিডিওটি। এবং এখানে আপনি দেখতেই পারতেছেন এখানে একটি গানের মঞ্চ ছিল, ওটাও ভেঙে পুড়িয়ে দিয়েছে, বিল্ডিংটাও পুড়িয়ে দিয়েছে, দেখতেই পারতেছেন। এটা রান্নার ঘর ছিল মনে হয়, এটাও পুড়িয়ে দিয়েছে, দেখতেই পারতেছেন। এখনো ধোঁয়া উঠতেছে যে আগুন লাগাইছিল, এখনো আর কি ধোঁয়া আগুন আছে এখনো, দেখতেই পারতেছেন। সবকিছু এলোমেলো ভাঙচুর হয়েছে এবং পুড়িয়ে দিয়েছে। এটা হলো বিল্ডিং। বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা আসতো, এখানে বসে থাকতো অথবা রাত কাটাতো। দেখতেই পারতেছেন। নতুন একটি ভবন হচ্ছিল।